প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের মাধ্যমিকের ইতিহাসের দ্বিতীয় সেট প্রশ্ন আলোচনা করব। দেখতেই পাচ্ছ এটি একটি স্কুলের প্রশ্ন। তো সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন হিস্ট্রি তার হচ্ছে পার্ট টু, ঠিক আছে? তো তোমরা যদি সেট ওয়ান প্রশ্নটি না দেখে থাকো, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো বেশি কথা না বলে প্রশ্নটি দেখে নিয়ে যাক, কারণ তোমরা এই প্রশ্ন থেকে তোমাদের যে স্কুলে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষাটি হবে, এই প্রশ্ন থেকে তোমাদের সেই পরীক্ষায় হুবহু কমন পাবে, ঠিক আছে? এছাড়াও তোমরা বুঝতে পারবে যে কোন কোন অধ্যায় থেকে কী ধরনের তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। অতএব এই ভিডিওটি কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা এখান থেকে অনেক কিছু জিনিস জানতে পারবে। দেখো তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনে ফুল মার্কস থেকে চল্লিশ নাম্বার, ঠিক আছে? সময় থাকে দেড় ঘন্টা। এখানে বিভাগ কয়ে কি বলা আছে দেখো, একে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। দেখো প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু থাকবে এক নাম্বার করে। তো প্রথমে দশটি প্রশ্ন দেওয়া থাকবে, দশটির মধ্যে তোমাদের দশটি করলেই তোমরা দশ নাম্বার পাবে, ঠিক আছে? আর দেখো প্রত্যেকটা প্রশ্নতে কিন্তু চারটি করে অপশন আছে, যেটি তোমাদের সঠিক উত্তর হবে সেটি তোমাদের পরীক্ষার খাতায় লিখে আসতে হবে। বন্ধুরা এই যে প্রশ্নের অ্যান্সারগুলি একটা একটা দাগ দিয়ে আছে, এগুলি সব সঠিক নাও হতে পারে, আমি চেক করে দেখিনি, ঠিক আছে? আমি একটি স্টুডেন্ট কাছ থেকে সংগ্রহ করেই ভিডিওটা তৈরি করতে লেগেছি তোমাদের সুবিধার্থে। তোমাদের যদি এই প্রশ্নের উত্তরগুলি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাবে, তাহলে আমি এই প্রশ্নের উত্তরগুলি তোমাদের আরেকটি ভিডিওতে দেখিয়ে দেবো। এছাড়াও তোমরা এই প্রশ্নের উত্তরগুলি তোমাদের যে কোনো টেক্সট বই অথবা যে কোনো রেফারেন্সে পেয়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখো দুইয়ের দিকে কি বলেছে না, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিভাগ ক্ষয়ে উপবিভাগ ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভে মেলাতে বলেছে। এখানে ছটির মধ্যে তোমরা ছ নাম্বার পাবে, কারণ প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে এক নাম্বার করে। প্রশ্নটা আমি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং প্রশ্নগুলি তোমাদের খাতায় নোট ডাউন করে নাও, দিয়ে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, মুখস্থ করো, ঠিক আছে? দেখো বিভাগ গয়ে কি বলেছে না, দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো চারটি বলেছে। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের দু নাম্বার করে, তো চারটে করলে তোমরা চার দুগুণে আট নাম্বার পাবে। দেখো এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য, তাই তোমরা অবশ্যই ভালো করে এই প্রশ্নগুলো এবং এর রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলি সবগুলি তোমরা মুখস্থ করো। তারপর দেখো বিভাগ ঘয়ে কি বলেছে না, সাত বা আটটি বাক্যে নিজের প্রশ্নগুলি উত্তর দাও। তো এখানেও যে কোনো দুটি করতে বলেছে। দেখো এখানে তিনটে প্রশ্ন আছে, এই তিনটে প্রশ্নের মধ্যে যে কোনো দুটো প্রশ্ন করলেই তোমরা চার দুগুণে আট নাম্বার পাবে, কারণ এখানে প্রত্যেকটি প্রশ্নের মান আছে চার নাম্বার করে, ঠিক আছে? দুটো করতে বলেছে, তাহলে চার দুগুণে আট নাম্বার তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে দেখো পরের প্রশ্ন পাঁচের দাগের কি বলেছে, পনেরো বা ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু হচ্ছে আট নাম্বার করে, তাই তিনটে তিনটের মধ্যে যে কোনো একটা করে তোমরা আট নাম্বার পাবে। দেখো এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন এবং ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুত নিয়ে নাও, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটিকে এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করো।